বিবির পুকুর পাড় বরিশালের ইতিহাস ঐতিহ্যকে ধারণকারী এই পুকুরটি বিশ শতকের গোড়ার দিকে উনিশশো আট সালে জান্নাত বিবি এই পুকুরটি স্থানীয় মানুষের পানির কষ্ট নিরসনের জন্য এই পুকুরটি খনন করেন। জান্নাত বিবিকে পর্তুগিজ জলদস্যুর কাছ থেকে উদ্ধার করে খ্রিস্ট ধর্মের প্রচারক উইলিয়াম জন কেরি স্থানীয় এক যুবকের কাছে বিয়ে দিয়েছিল। একটি খাল বর্তমানে যেটি আমরা ভাটার খাল নামে চিনি সেইটা, এবং হচ্ছে আরেকটি খাল হচ্ছে মহল্লা দিয়ে কীর্তনখোলাতে জয়েন করেছিল, কিন্তু কালের বিবর্তনে এই খাল দুটি আজ বিলুপ্ত হয়ে গিয়েছে। বর্তমানে এই পুকুরটি স্থানীয় মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার করা না হলেও কিছু প্রান্তিক মানুষের কাজে এই পুকুরটি ব্যবহার করা হয়ে থাকে। মূলত বর্তমানে এই পুকুরটি স্থানীয় মানুষের কাছে কিংবা শহরের আশেপাশে মানুষের কাছে একটি বিনোদনের জায়গা হয়ে দাঁড়িয়েছে। এই পুকুরে থাকা বেঞ্চগুলো এবং হচ্ছে এর পাশে গ্রিলে মানুষ দাঁড়িয়ে চা, ফুচকা এবং বিভিন্ন জিনিস খেয়ে থাকে। মূলত বর্তমানে এই কাজেই এই পুকুরটি ব্যবহার করা হচ্ছে। পুকুরটি বরিশাল সিটি কর্পোরেশন একাধিকবার সংস্কার করলেও এর অনেক কিছু আজ দৃশ্যমান। চারপাশে হাঁটার রাস্তা এবং হচ্ছে একই সাথে গ্রিল দিয়ে নির্মিত শহরের মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ বিনোদনের জায়গা হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় ছোটোখাটো ব্যবসায়ীরা এর পাশে ব্যবসা করে থাকে। পুকুরের সামনের দিকে অর্থাৎ বিবির পুকুর পাড়ের এই সাইডটিতে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা ক্ষমতাসীন কোনো রাজনৈতিক ব্যানারের কারণে পুকুরের পরিবেশটি সুন্দর দেখায় না। তার পাশাপাশি পুকুরের পাশ ঘেরেই যেন তেন দোকানে পুকুরের পরিবেশটি নষ্ট হচ্ছে। স্থানীয় নাগরিক এবং বিনোদনপ্রেমী মানুষের দাবি, পুকুরটি আরও বেশি সংস্কার করে স্থানীয় মানুষের বিনোদনের একটি জায়গা হিসাবে করে দেওয়া হোক।